হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। তোমাদের সকলকে জানাই আরও একটি নতুন ভিডিওতে অনেক ভালোবাসা, অনেক স্বাগত। আমি লিমা। ঘড়িতে এখন বাজে প্রায় ছটার কাছাকাছি। এ কয়দিন না প্রায় অনেকটা সকালেই ঘুমটা ভেঙে যাচ্ছে। কি বলো তো, সকালে বাইরে থেকে এত পরিমাণ আলো ঢুকছে ঘরের ভিতরে যে তোমাদের দাদা ভাই সকালে প্রায় পাঁচটা সাড়ে পাঁচটার দিকেই টের পেয়ে যাচ্ছে। আর ও উঠে পড়লে আমারও আর শুয়ে থাকা হয় না, আমাকে উঠে পড়তে হয়। কেমন একটা লাগে না বলো, যে ও উঠে পড়েছে, আমি শুয়ে আছি বিছানায়। আমার কিন্তু আরও সকাল সকাল ওঠার কথা, যেহেতু ওর আগে আমার ওঠার কথা, কিন্তু আমি ভীষণ ঘুম পাগল তো, আমি সকাল সকাল একদমই উঠতে পারি না জানো। যদিও বা উঠি সারা দিনটা, সেদিন আমার সারা দিনটাই খুব খারাপ যায়, পুরো ঝিমিয়ে ঝিমিয়ে কাটে। আর ঘুমটা একটু ভালো না হলে মাথা যন্ত্রণাটা তো আছেই। আর এই হচ্ছে কথা। এই যে ওই ঘরটার বিছানা গুছিয়ে রেখে এসে এই ঘরে চলে আসলাম সোজা। সকালে উঠে বিছানাটা আমি সব সময় আগে গুছিয়ে নেওয়ার চেষ্টা করি, কারণ বিছানা দুখানা যেন অগোছালো হয়ে থাকলে যেন কাজের কোনো আগামাথা আমি খুঁজেই পাই না, যে কোনটা আগে করব কোনটা আগে করব না। আর আমার বরের তো সকালে উঠে স্নান সারা কমপ্লিট, কিন্তু আমার এখনও আগে ওই ঘরটা গুছিয়ে আসলাম, কারণ ওই ঘরে গেল তোমাদের দাদাভাই পুজো দিতে, এই জন্য আগে ওই ঘরটা বিছানা গুছিয়ে ঝাড়ু দিয়ে রেখে বড় ঘরটাতে আসলাম। এসে এই যে ঝা বিছানাটা গুছিয়ে নিচ্ছি সবার প্রথমে। আর আজ না আর জানালা থেকে বিছানার চাদরটা সরালাম না, কারণ প্রচুর পরিমাণ রোদ ঢুকছে দেখো, তাই বিছানার উপর রোদ পড়ছে দেখেছো, চাদর দেওয়া আছে তারপরেও প্রচুর পরিমাণ রোদ ঢুকে গো, বিছানা পুরো আগুন হয়ে যায়। যেমন ধরো উপরে চারতলাতে বাতাসও আছে, আবার প্রচুর পরিমাণ গরম জানো।
কিন্তু কিছু করার নেই, অন্য কোথাও না ভাড়া পাচ্ছিও না। আর একটা চিন্তা তো থেকেই যায় যে সেখানে আবার কেমন হবে পরিবেশটা, পরিবেশটার সাথে মানিয়ে নিতে পারবো কি না, সেখানকার লোকজনগুলো কেমন হবে বা ঘরগুলো কেমন হবে, সেগুলো কিভাবে মানিয়ে নেব আবার। কারণ এমন এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়া তো অভ্যেস নেই। তাই হচ্ছে যারা বছরকে বছর ভাড়া থাকে তাদের হিসেবটা আলাদা। আমি বলছি না তারা শখ করে ভাড়া থাকে, হয়তো পরিস্থিতির জন্যই ভাড়া থাকে। যেমন আমরাও পরিস্থিতির শিকার, পরিস্থিতির কারণে। আর জীবনে প্রথম ভাড়া আছি, জীবনে কখনো ভাবিও নি জানো যে কখনো অন্যের বাড়িতে গিয়ে ভাড়া থাকতে হবে, অন্যের কথা শুনতে হবে যে এটা করো না, ওটা করলে নষ্ট হয়ে যাবে, এ এমনটা কখনো ভাবিনি। কিন্তু জীবনটা যেন পুরোই উলট পালট হয়ে গেল, বুঝতেই পারলাম না। জীবন থেকে ভালো সময়টা জানো তো খুব দ্রুত চলে যায়। তুমি যতই চাও না কেন যে ভালো সময়টাকে আগলে রাখতে, ভালো সময়টাকে ঘিরে বাঁচতে, কিন্তু সেটা কখনোই সম্ভব হয়ে উঠবে না জানো। একটা সময় দেখবে ভালো সময় যেমন চলে যাবে, হয়তো আবার ভালো সময় কখনো আসবে, খারাপ সময়কে পিছনে ফেলে দেবে। কিন্তু সেই সময়টার অপেক্ষাতেই দিন গুনছি, জানি না স্বপ্নগুলো স্বপ্নই থেকে যাবে কিনা কখনো। কারণ স্বপ্ন দেখতে তো আর টাকা পয়সা লাগে না, তাই স্বপ্ন দেখাটা খুব সহজ, কিন্তু সেটা পূরণ করাটা, বাস্তবে রূপ দেওয়াটা অতটা সহজ হয়তো না, তাই না বন্ধুরা বলো? এই যে তোমাদের সাথে কথা বলতে বলতে ডাইনিং টেবিলটা একটু গুছিয়ে নিচ্ছি। প্রচণ্ড অগোছালো হয়েছিল জানো। চায়ের হাঁড়িটা কয়দিন আগে রেখেছিলাম, চা করেছিলাম তোমাদের দাদাভাইয়ের জন্য, ওই যে মশলা চা, সেটাই রাখা ছিল, আর সরানো হয়নি। তারপরে ওই ফ্লাক্সটা আপাতত লাগছে না, ঠান্ডার সময় কিনে দিয়েছিল তোমাদের দাদাভাই, সেটাও দেখ সরিয়ে ফেলবো। আর এই যে ওটাতে তোমাদের দাদাভাইয়ের বাকসার পাতা, কাশি টাশি হলে বাকসার পাতা, নিম পাতা, এগুলো এই কাঠের হামাল দিস্তাতে বেটে বেটে দিই, রস করে দিই। এই জন্য ওটাও থেকে গেছে, ওটাও সরিয়ে ফেলবো। সরিয়ে একবারে মিক্সচারের মধ্যে ঢুকিয়ে রাখবো। আপাতত লাগছে না যখন, তখন টেবিলটা শুধু শুধু অগোছালো করে রেখে তো লাভ নেই, এই জন্য সরিয়ে ফেলছি। আর দেখো টেবিলটা অনেকটা ফাঁকা হয়ে গেছে না। আর এই তো দেখবে যে জিনিসপত্র যখন তুমি গুছিয়ে রাখবে তখন দেখবে জিনিসপত্রগুলো দেখতেও বেশ ভালো লাগবে আর নিজেকেও যেন অনেকটা পরিষ্কার পরিচ্ছন্ন লাগবে। কারণ আমরা তো সংসারে অনেক কাজ করি, তাই এই ছোট ছোট কাজগুলো আমাদের এমনিই যেন হয়ে যায়। মানে একটু যেন খারাপ লাগলেই তো সঙ্গে সঙ্গে আমরা সেটা ঠিক করে নিতে পারি, আমরা সেটা বুঝতে পারি যে এখান থেকে এই জিনিসটা অপ্রয়োজনীয় বা এখন যেটা লাগবে না সেটা হয়তো সরিয়ে ফেলাটাই উত্তম। দেখতেও ভালো লাগবে। দেখো এভাবে গুছিয়ে নিলাম। আর ওই থালাটা আপাতত রাখলাম এখানে, কারণ রোদ্রে দিতে হবে একটু, দু একদিন রোদ্রে না দিলে না নষ্ট হয়ে যাবে। এবারকার ফলগুলো এনেছে একদমই কাঁচা, এই জন্য ভাঙাও যাচ্ছে না জানো, শিলপাটাতে ভাঙবো যে ভাঙতেও পারছি না, আর শব্দ হচ্ছে অতিরিক্ত। এই জন্য এই যে ডাইনিং টেবিলটা পুরো গুছিয়ে এক গাল মুড়ি খেয়ে একটু জলটা খেয়ে নিচ্ছি, কারণ সকাল থেকে উঠে এখনও কিছু খাওয়া হয়নি জানো তো। এই জন্য ভাবছি যে কাজকর্ম প্রায় কমপ্লিট, শুধু কয়েকটা বাসন আছে সেগুলো মাজবো, মেজে ঘরটা মুছে স্নান করতে যাব। এই জন্য ভাবছি যে আগে একটু জলটা খেয়ে নিই, ব্রাশ করে জলটা আগে খেয়ে নিলাম, খেয়ে নিয়ে এবার বাসনগুলো মেজে নিই চলো। আর দেখবে এই প্রচণ্ড গরমেও আমরা এই সংসারের কাজগুলো খুব হাসি মুখে করে ফেলতে পারি। কি বলো তো, জানি যে সংসারটা আমার, কাজগুলো আমাকেই করতে হবে, এক মিনিট পরে হোক বা দু মিনিট আগে হোক। এই জন্য যখন সময় পাই তখন সময়ের কাজগুলো সময়ে কমপ্লিট করার চেষ্টা করি। আর যে পরিমাণ গরম বেড়েছে, তোমরা সবাই খুব সাবধানে থেকো। আর গরমে মানুষ প্রচণ্ড পরিমাণ অসুস্থ হচ্ছে, প্রচুর পরিমাণ জল খেয়েও, লেবুর জল খেয়েও, যাতে শরীরটা ঠিক থাকে। আমিও যতটা পারছি তোমাদের দাদাভাইকে দেখে শুনে রাখার চেষ্টা করছি, কারণ ও তো গ্যাসের প্রবলেম, একটু জল টল কম খেলে ও একটু বেশি অসুস্থ হয়ে পড়ে। এই জন্য ওকে যতটা পারছি খেয়াল রাখার চেষ্টা করছি। আর কাল তোমাদের দাদাভাইকে বলেছিলাম না যে তোমাদের দাদাভাই আসেনি, আসতে আসতে কয়টা বাজবে জানি না। সেই তোমাদের দাদাভাই এসেছিলো রাত্রিরে, সেই সকালেও খেয়ে যায়নি ধরো ভাত, দুপুরেও ভাত খাওয়া হয়নি, একবারে এসছে হচ্ছে রাত্রেবেলা, এসে সেই আটটা সাড়ে আটটার দিকে ভাত খেয়েছে। তাহলে ওর গ্যাসের প্রবলেম হবে না তো আমার হবে বলো? ওর সাথে সাথে আমারও খাওয়া হয়নি। চলো ঘর মোছা হয়ে গেছে, স্নান সেরে আসি।
এই যে বলতে না বলতেই স্নান করে চলে আসলাম বন্ধুরা। স্নান করে রেডি হয়ে সোজা পুজো দিতে আসলাম। আর এদিকে পুজো দিতে যে আসবো, জল শেষ হয়ে গেছে, জলটা দিল, তারপর পুজো দিতে আসতে হলো। বসেই আছে জানো, স্নান করে এসে রেডি হয়ে দেখি জল শেষ। জলের জন্য বসে থেকে থেকে এইমাত্র জলটা নিয়ে আসলাম। নিয়ে এসে এই যে আমার ভোলা বাবাকে জল দিয়ে দিলাম মাথায়, দিয়ে পুজোটা সেরে নেব। পুজোটা সেরে সোজা রান্নাঘরে যাব। আর মাঝে অনেকটা সময় চলে গেছে, তোমাদের সাথে কথা বলা হয়নি। দুপুরের রান্না নিয়ে চলে আসলাম। আর সকালে আমি তেমন কিছুই খাইনি, শুধু একটু টোস্ট খেয়েছিলাম, বিস্কুট খেয়েছিলাম আর মুড়ি খেয়েছিলাম, আর তেমন কিছু খাওয়া হয়নি। আর এই যে ডালটা তেলে দিয়ে নিলাম। আর আগে পটল ভেজে নিয়েছি দু চার পিস মতো, আর ডিমের ঝোল করব। আর ভাবছি যে একদম হালকা পাতলা করে পটল আর আলু দিয়ে তরকারি করব। এই যে ডালটা নামিয়ে নিয়েছি। পটল আলুটা না আজ একটু সরু সরু করেই কাটলাম, কেটে তরকারিটা করে নিই। শুধু একটু জিরে বাটাটা দেবো, আর কিচ্ছু দেবো না। একদমই নর্মালভাবেই করব, হালকা পাতলা, কোনো তেল মশলা বাদে। কারণ গরমের মধ্যে তেল মশলা বলো কি কোনো কিছুই যেন খেতে ইচ্ছা করছে না জানো, কেমন যেন একটা শরীরটা যেন চলছেই না, এমন একটা অবস্থা। গরমে পুরো অস্থির হয়ে যেতে হচ্ছে এই জন্য। আর সংসারের কাজগুলো গুছিয়ে করাটাও কিন্তু একটা আর্ট, কারণ আমরা সংসারের কাজগুলো অনেক ভালোবেসে করি। এটা কিন্তু কোনো হেলাফেলা করার জিনিস নয়, এটা করতেও কিন্তু আমাদের কষ্ট হয়, পরিশ্রম হয়। তাই এটাকে কখনো ছোট করে দেখা ঠিক নয়। অনেকে আছে আমরা মেয়েরা সংসারে কাজ করি বলে আমাদের কোনো পাত্তাই দেয় না, ভাবে যে আমাদের কাজগুলো কোনো কাজই নয়, তারা যেটা করে সেটাই শুধু কাজ। চলো পরে আসছি। এই যে বন্ধুরা, স্নান করে তোমাদের সাথে চলে আসলাম আবার, কারণ দুপুরবেলা খাওয়া দাওয়ার পর রেস্ট নিতে নিতেই ধরো বিকেল হয়ে গেল। বিকেলের পর তোমাদের দাদাভাই বেরিয়ে গেছে। আর এই যে আমি এইমাত্র স্নান করে আসলাম। আর একবার গরমের মধ্যে যেন তিন চারবার স্নান করলেও যেন কম হয়ে যায়, এই জন্য দুইবারই স্নান করার চেষ্টা করছি। চুলটা খুব একটা ভেজায়নি, কারণ শোকাতে সময় লাগবে বলে। আর জানালাটা খুলে দিলাম আগে ওপাশে, আর সন্ধেটা দিয়ে এসেছি, আর সন্ধে উতরে যাবে আমার এদিকে চুল টুল আঁচড়াতে আঁচড়াতে, এই জন্য আগে সন্ধ্যাটা দিয়ে এসে তারপরে যে চুলটা আঁচড়ে বেঁধে নেব উঁচু করে নিয়ে জামা কাপড়গুলো মেলবো, মেলে তারপর বাকি কাজকর্মগুলো সারবো। আর রোজকার মতো আবারও একটা কথা তোমাদেরকে জানিয়ে দিই বন্ধুরা, তোমরা যারা আমার ভিডিও দেখো, আমার ভিডিও তোমাদের ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আর অনুরোধ রইল প্রত্যেকটা ভিডিও একটু স্কিপ না করে দেখার জন্য, যতটা পারো ততটাই দেখো, ততটাই ভালোবাসা দিও। আর চলো হয়ে গেছে, ও ঘরে যাই, যে জামা কাপড়গুলো মেলে দিই ব্যালকানিতে। এই যে জামা কাপড়গুলো মেলে দিচ্ছি, মেলে দিয়ে আমি একটু বসবো জানো। আর রাতে না আমার তেমন কোনো কাজ থাকে না, তোমার দাদাভাইয়ের জন্য যদি রুটি বানাই তাহলে রুটি করে দিই একটু সময় করে, ও আসলেও করি, আবার দু একদিন আগেও করে দিই, এই হচ্ছে ব্যাপার। আর আমি কি বলতো, এই যে একটু লেবু নিয়ে এসে দিয়েছিল তোমার দাদা ভাই বিকেলে বেরোনোর আগেই, সেটাই একটু ভাবছি রস করে খাবো। একটু লেবু রস খেতে ইচ্ছা হলো হঠাৎ করে, তাই লেবুটা একবারে ধুয়েও রাখবো আর সাথে একটু খেয়েও নেব, কারণ লেবুর রস খাওয়া গরমের দিনে তো ভালো, টক খাওয়া তো ডাক্তাররাও সবসময় বলছে টক খেতে, এই জন্য ভাবছি যে চলো একটু খাওয়া যাক। আর যারা খেতে চাও চলে আসো, আমি বানিয়ে খাওয়াবো তোমাদেরকে। আর এই যে লেবুর বোটাগুলো না ছাড়িয়ে রাখছি, কারণ দেখতে কেমন একটা লাগছে, এই জন্য ভাবলাম যে বোটাগুলো ছাড়িয়ে রাখি। আর এক পিস ভালো করে পুরোগুলোই ধুয়ে নেব, ধুয়ে রাখবো যাতে একটু টাটকা থাকে কয়েকদিন অন্তত পক্ষে। একটু জল ছিটিয়ে রাখলে বেশ কয়েকদিনই থাকে জানো। এই যে লেবুটা, ছোটো লেবুটা একটু কেটে রস করে নেব। আর এই যে কাঠের যে যন্ত্রটা দেখছো না, এটা হচ্ছে লেবু রস করার জন্য। অনেকে হয়তো দেখেছো কিংবা অনেকের বাড়ি হয়তো আছে। আর এটা তোমার দাদাভাই আমার জন্য নিয়ে এসে দিয়েছিল, কারণ তোমাদের দাদাভাই হচ্ছে প্রতিদিন বিকেলে বেরোনোর আগে লেবু লেবুর রস রস খায়, সরি লেবুর রস খায়, একটু তোতলে যাচ্ছি সরি, রস খাই বলে ওরা কিনে এনে দিয়েছিল। না হলে ওই হাত দিয়ে চিপতে না অনেক সময় নখে প্রচণ্ড ব্যথা লাগে, এই জন্য তাই ওটা দিয়ে একটু অর্ধেকটা মতো রস করে নিলাম। মনে হলো লেবুটার রসটা বেশ ভালোই, কিন্তু খেয়ে না খেলে তো আর বোঝা যাচ্ছে না, কিন্তু টকটা যে কেমন হবে সেটা নিয়ে চিন্তা। আর এই যে চলে আসলাম, একটু ফ্যানটা ছেড়ে বসেছি আর একটু টিভি দেখছি।
ঘড়িতে এখন প্রায় সাতটা সাড়ে সাতটার মতো বাজে। চলো খেয়ে নিই। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো না লাগলো সেটা কমেন্টে জানাতে ভুলো না বন্ধুরা। আর অবশ্যই আমার পাশে থেকো। আর দেখা হচ্ছে আরও একটি নতুন ভিডিওতে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর আমায় মনে রেখো। টাটা বন্ধুরা।